The morning sadness, the passing.
বিনা উইকেটে 21 রান নিয়ে পঞ্চম ও শেষ দিনের ব্যাটিংয়ে নামে ইংল্যান্ড। ইংলিশদের জয়ের জন্য দরকার আরও 350 রান। ড্রোর জন্য করতে হবে 90 ওভার ব্যাটিং। ইন্ডিয়ার দরকার ইংলিশদের 10 উইকেট।
Duckett's second bounce.
17 ওভারে ইংল্যান্ডের স্কোরবোর্ডে বিনা উইকেটে 50 রান। বেন ডাকেট ও জ্যাক ক্রোলির আগ্রাসী ব্যাটে দ্রুত রান তোলে।
Spoke about a short one.
Ben Duckett 66 বলে কেরিয়ারের 15তম হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। 25 ওভারে ইংল্যান্ড বিনা উইকেটে স্কোরবোর্ডে 100 রান। বিনা উইকেটে 117 রানে মধ্যাহ্ন বিরতিতে যায় ইংল্যান্ড। বেন ডাকেট 64 ও জ্যাক ক্রোলি 42 রানে অপরাজিত। ইংল্যান্ডের আরও জয়ের জন্য দরকার 66 ওভারে 254 রান।
That leg stump half volley.
লাঞ্চের পরে ইংলিশ ব্যাটাররা জোরো গতিতে রান তোলে। জ্যাক ক্রোলি 111 বলে অর্ধশত পূর্ণ করেন। 36 ওভারে ইংল্যান্ড বিনা উইকেটে স্কোরবোর্ডে 150 রান।
Is a way to
Ben Duckett 121 বলে কেরিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি পূর্ণ করেন। ইংল্যান্ডের জয়ের জন্য আরও দরকার 54 ওভারে 190 রান।
Edged and taken.
দলীয় 181 রানে ইংল্যান্ড প্রথম উইকেট হারায়। ওপেনার জ্যাক ক্রোলি আউট 65 রানে। ভারতের প্রথম সফলতা এনে দেন পেসার প্রসাদ কৃষ্ণা।
Cut.
44 ওভারে ইংল্যান্ড এক উইকেটে স্কোরবোর্ডে 200 রান। বেন ডাকেট ছিল এক প্রান্তে অবিচল ও মারমুখী। 206 রানে ইংল্যান্ড দ্বিতীয় উইকেট হারায়।
Oh, gone.
ওয়ানডাউনে খেলতে নামা অলি পপি আউট 8 রানে। পেসার প্রসাদ কৃষ্ণার দ্বিতীয় উইকেট শিকার। ইন্ডিয়ার জয়ের জন্য দরকার ইংল্যান্ডের বাকি 8 উইকেট।
He might have another here.
55 ওভারে শার্দুল ঠাকুরের 2 বলে 2 উইকেটে ম্যাচে ফিরে ভারত। এক প্রান্তে আগলে রাখা ব্যাটার বেন ডাকেট আউট 149 রানে ও হ্যারি ব্রুক আউট 0 রানে।
Oh, the edge and
253 রানে 4 উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে ইংল্যান্ড। তবে জো রুট ও অধিনায়ক বেন স্টোকের ব্যাটে ম্যাচে ফিরে ইংল্যান্ড। 67 ওভারে ইংল্যান্ডের সংগ্রহ 4 উইকেটে 300 রান।
now it goes to short.
দলীয় 302 রানে ইংল্যান্ডের পঞ্চম উইকেটের পতন। অধিনায়ক বেন স্টোকস আউট 33 রানে, রবীন্দ্র জাদেজার উইকেট শিকার।
And he blitzed
80.1 ওভারে ইংল্যান্ড স্কোরবোর্ডে 5 উইকেটে 350 রান। 83 ওভারে ইংল্যান্ড 5 উইকেটে বিশাল জয়। বিশ্বে দ্বিতীয়বার ইংল্যান্ড 371 রান টপকে ম্যাচ জিতল।
through slip.
Joe Root অপরাজিত 53 ও জিমি স্মিথ অপরাজিত 44 run. Man of the match নির্বাচিত হন বেন।